জানো কেন আর আমার পছন্দের শাড়ি কোথায়? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে মিলেনিয়াম দ্বিতীয় তলায় স্বপ্নীল শাড়িঘর আধুনিক শাড়ি বিপণী বিতান, এবং আপনারা এখানে পেয়ে যাবেন পছন্দের শাড়ি। আপনারা যদি দেখেন, আমরা যদি একটু কালেকশন দেখাই, এবং এখানে যে চাচা রয়েছেন, বাতিজা রয়েছেন, বাইরে রয়েছেন, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। যেহেতু প্রথমে চাচার কথাই বলেছি, একটু চাচার কাছেই চলে যাই আমরা। যাই হোক, আহ চাচা একটু জানার চেষ্টা করব, আহ এখানে স্বপ্নীল এত সাজানো, আমার পছন্দের শাড়ি কোথায়?
অবশ্যই আছে, কেন আছে কিন্তু শাড়িটা খাও, হুম এটা দেখাও, এই দেখেন আপনাদের পছন্দের শাড়ি।
যাই হোক, আমার আমাদের চাচা কিন্তু পছন্দের শাড়ি দেখাচ্ছেন। এই ঈদ উপলক্ষে কিন্তু দামাকা অফার দিচ্ছে স্বপ্নীল। আপনারা অবশ্যই স্বপ্নীলে চলে আসতে পারেন মিলেনিয়াম দ্বিতীয় তলায়, এবং আমাদের চাচা কিন্তু পছন্দের শাড়িগুলা কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করতেছেন। আপনারা যারা যুক্ত রয়েছেন, আমাদের লাইভের সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমার আমি আপনার সাথে রয়েছি যুক্ত রবিউল ইসলাম ফজর, এবং যে যার অবস্থান থেকে দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমরা একটু চাচার কাছ থেকে সেই পছন্দের শাড়িগুলা আপনাকে দেখানোর চেষ্টা করবো। একটু যদি কইতা আসলে আহ স্বপ্নীল আসলে আমি শুনছি ঈদ উপলক্ষে দামাকে একটা অফার দিছেন এবং সুন্দর সুন্দর শাড়ি আনছেন, এবং হেনার শাড়িও কিন্তু আপনি চাচা লইয়া ইচ্ছেন। এই শাড়ির দামটা কত একটু কথা?
এগুলো চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো।
জি আচ্ছা, চার হাজার ছয়শো টাকার ও শাড়িটা অনেক সুন্দর। জি আচ্ছা, আপনি একটু সামনে আইয়ুক চাচা। হ্যাঁ, যাই হোক, এই শাড়িটা আপনার কাছে কিলা লাগে অবশ্যই কমেন্টস করে জানাইবা, এবং দ্রুত আপনারা যারা লাইভও আমরা জয়েন হয়ে গেছেন আপনারা লাইভটা শেয়ার করিয়া অন্য দেখার সুযোগ করে দেবেন। আমরা ঈদর কিন্তু সুন্দর সুন্দর দামাকা কালেকশন গুলা দেখানোর চেষ্টা করবো এবং দামাকা অফার। আমরা দর্শক যারা আছেন আপনারা দোকানও স্বপ্নীল দ্বিতীয় তলাত, তো আইলে কি তা বালা কোনো অফার আছে না? আপনার চ্যানেলও যারা প্রচুর লাইভও কিন্তু ইতিমধ্যে আছেন, অনেকে ভিডিও ফুটেজ লইরা।
জি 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 অবশ্যই অবশ্যই অফার আছে, জি অবশ্যই অফার আছে।
জি, আপনার নামটা কি তা?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। আচ্ছা, যাই হোক, স্বপ্নীল।
জি
আচ্ছা, রোজার পর থাকি এই পর্যন্ত যেহেতু আজকে আহ ঈদ সামনে, কেমন সারা পাইরা আপনারা?
আলহামদুলিল্লাহ, বালা বালা। জি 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 জি
বালা সারা পাইরা না নি? আচ্ছা, যাই হোক, তো খুব সুন্দর একটা শাড়ি এখানে আমরা দেখতাম পারাম। একটু সিলেটি মাতিলাম আপনার লগে ডং টাং করে, আপনারা বেজার হইবে না। তো আরো আচ্ছা, শাড়ি আসলে প্রচুর রিকোয়েস্ট আর কিন্তু শাড়ি দেখানি লাগে, আপনি একটু কষ্ট করে দেখাইবা যে বালা এখন সুন্দর শাড়ি দেখাও, দেখলেও যায়, বুঝছেন নি? আর স্বপ্নীল আইন দ্বিতীয় তলাত আবার পরে
এই ঈদের নিউ কালেকশন গুলা দেওয়া হোক, যে এই ঈদ বাজারে যে যেসব শাড়িগুলো আপনারা নিয়ে আসছেন, আপনারা আজকে যে আমরা লাইভ সম্প্রচার করছি এখানে কিন্তু অসংখ্য দর্শনার্থীরা রয়েছেন। আমরা আপনাদের দোকানে শুধু জানতে চাই এই ঈদ কালেকশন কি নিয়ে আসছেন। আমরা হোল্ড কালেকশন দেখতে চাই না, কারণ সবসময় কিন্তু কাস্টমাররা কিন্তু আপডেট চায়। আপনারা কি কালেকশনগুলো নিয়ে আসছেন, কি অফার রয়েছে সেগুলাতে, এবং কাস্টমারদের আপনারা কি সারপ্রাইজ দিতে চাচ্ছেন, ওইগুলা বিষয়ে একটু আমরা জানতে চাই। কারণ কাস্টমাররা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে আসবেন আপনাদের দোকানে ভিজিট করার জন্য, তাদের জন্য অফার, হ্যাঁ স্পেশালি সেটাই আমরা জানতে চাই,
special discount দেওয়া হবে, special discount. জি জি special discount দেওয়া হবে।
ঈদ উপলক্ষে কি আপনার special discount দিচ্ছেন?
জি discount, জি জি জি।
আচ্ছা
কোন পণ্যে কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন, কোন পণ্যে কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন, শাড়ির বেলায় কিরকম, থ্রি পিস থ্রি পিসের বেলায় কেমন, এবং অনেক
Twenty percent twenty percent discount,
হুম,
বিয়া শাড়ির বিয়া শাড়ির শাড়িগুলো আমরা দেখছি, সেগুলোর ক্ষেত্রে কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
এইগুলো দিতে আছে
twenty percent discount.
Twenty percent, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট।
ওকে, যাই হোক টোয়েন্টি পার্সেন্ট। আবার এটা পণ্য বুঝে বুঝে, আমি গতকাল একটা লাইভে বলেছিলাম, উনি আবেগের ঠেলায় বলে ফেলছেন পঞ্চাশ পার্সেন্ট। এখন যদি পঞ্চাশ পার্সেন্ট কেউ ছাড় দেয় তাহলে কি মূল্য থাকবে? মানে নিজের লাভ তো নাই, কিচ্ছু নাই, গড়বাড়া থাকবে না। যাই হোক, আমরা একটু সামনের দিকে যাবো। চাচার কাছে ছিলাম এতক্ষণ, এখন সেই বাতি ভাইয়ের কাছে চলে যাব। ভাই, আমার হেনার জন্য কি কালেকশন নিয়ে এসেছেন?
অনেক কালেকশন আসছে আমাদের স্বপ্ননীল, আমাদের অফারও আছে, আমাদের অনেক নতুন নতুন কালেকশনও আছে, আমাদের অনেক সুযোগও আছে আপুদের জন্য, বাইরে কালেকশন আছে, ঈদের অফারও আছে।
আচ্ছা, আমার হেনার জন্য এই শাড়িটি কিনতে চাই, দাম কত?
দাম হবে আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট দিয়ে আরো কমে যাবে আপনার।
আচ্ছা, যাই হোক, একটা ডিসকাউন্ট তো আছেই। এখানে অসংখ্য দর্শক কিন্তু লাইভে রয়েছেন, ওনারা যেহেতু আমাদের লাইভে রয়েছেন, ওনারা ইন্টারেস্টেড ইন্টারেস্টেড হবেন যে স্বপ্নীল দ্বিতীয় তলায় আসতে।
হ্যাঁ জি জি আছে আছে।
তো আপনার আপনাদের স্বপ্নীলে যখন আসবেন অবশ্যই একটা ছাড় পাবেন।
হ্যাঁ হ্যাঁ ছাড় পাবে, ছাড় পাবে, অবশ্যই ছাড় পাবে উনিদের জন্য।
এবারে নতুন কালেকশন কি?
অনেক কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে।
আচ্ছা, যাই হোক, অনেক কালেকশন রয়েছে আমাদের এখানে। sylhet এর বিশিষ্ট সাংবাদিকবৃন্দ এসেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই রয়েছেন, শাকিল ভাই রয়েছেন, রয়েছেন রুবেল ভাই রয়েছেন, মকসুদ আহমেদ রয়েছেন, সুজন ভাই রয়েছেন এবং মোহাম্মদ আলী সহ আরো যারা রয়েছেন সবাই। জাহাঙ্গীর আলম রাসেল আমার বন্ধু অপোজিট, তিনি কিন্তু ক্যামেরা পেছন থেকে কিন্তু খেল দেখাচ্ছেন। যাই হোক চাচা, একটু যদি সেই কালেকশনগুলো দেখাতেন আর আমরা দেখতাম, আমাদের যারা দর্শক রয়েছেন তারা যদি দেখে উপকৃত হতো। অবশ্যই সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো
সুতিও আছে আপনার, সুতিও আছে। হ্যাঁ সুতি সুতি সুতি।
দেখতে পাচ্ছেন কিনা? এটা কি?
এটা মনে হোক আমরা নতুন করে বানাইয়া আনাইছি। বর্তমানে ইয়াং জেনারেশনের যারা মহিলারা আছেন তারার লাগে, ইয়াং যে মহিলারা আছেন তারার লাগে এটা আমরা বানাইয়া লইছি নিজে থেকে ইয়ে করাই আর কি। ওইটা একটু ইউনিক যারা ফিন্দন তারার লাগে ভালো হইব, বুঝছেন? আরো কিছু প্রোডাক্ট আছে আমরা নতুন মাল আইছে, ওই জামদানির মধ্যে, ওগুলো হইলো কিন্তু জামদানির মধ্যে, জামদানি শাড়িটা এটাও কিন্তু খুব নাইস একটা শাড়ি, ইয়াং মানুষের লাগে। সবে বয়স্ক মানুষের লাগে তুলন সুতি শাড়ি, জামদানি শাড়ি, আমরা একটু ইয়াং মানুষের লাগে তোলার ট্রাই করছি রমজানও, যাতে ডিফারেন্ট কিছু কিনতে পারেন। কারণ মহিলারা তো ইয়াং যারা মহিলারা আছেন তারা তো মনে করেন জর্জের শাড়ি বা এগুলা ফিন্দন, আমরা একটু ডিফারেন্ট ট্রাই করছি আর কি এবার আনার। আর হ্যাঁ, এটার প্রাইস পড়বো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এটার প্রাইস হইল গিয়া মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব সুন্দর। এটা হ্যাঁ, ডিসকাউন্ট এড করা হইব, সমস্যা
ডিসকাউন্ট করে না, ডিসকাউন্ট করে।
মাশাআল্লাহ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ওলা সুন্দর শাড়ি দিলেই না আপনি।
সুন্দর শাড়ি দিলাম। আরো আছে আমরা কাছে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, বুঝছেন? এবং কাতানোর মাঝেও কম দামে কিছু কাতান আছে আমার কাছে।
ইস ভাই, আজ যদি হেনা থাকতো ভাগ্যে যাইতো না, তো শাড়িটা কিনতে পারলো অনেক।
এখন হেনা নাই, আপনি অন্যজনের জবারে দিবা, বুঝছেন নি? ও দোকান নতুন একটা ডিজাইন আইছে, ইটা শাড়িও কিন্তু দাম একদম কম। এগুলো মনে করেন বারোশো তেরোশো টাকা ওই রেঞ্জেরও অনেক শাড়ি আছে।
জি জি,
মনে করেন আমরা কম রেটের মাঝে বালা বালা কোয়ালিটির শাড়ি রাখছি, আপনারা ইয়া দেখতে পারেন। ও দৌকা একটা ডিজাইন, খুব সুন্দর শাড়ি, এই শাড়িটাও দেখতে পারেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি। আজ যদি হেনা থাকতো তাহলে সেই শাড়িটা তাকে কিনে দিতাম, আজ হেনা নাই বলে।
এবং বয়স্ক মানুষের লাগে আমরা ডিফারেন্ট একটু বয়স্ক মানুষের লাগি কিছু ডিজাইন আনছি, ডিফারেন্ট একটু ট্রাই করছি আমার। ও দৌকা একটা শাড়ি, এই শাড়িটাও কিন্তু খুব নাইস। মনে করুকা বয়স্ক মানুষের লাগে তো সাদা ও ধরনের কালার হয়, আমরা একটু ডিফারেন্ট কালার আনার ট্রাই করছি আর কি। এগুলোর রেটও কম আছে, থাকবো অবভিয়াসলি আপনারা ই হয়। আরও কিছু শাড়ি আছে, মানে আইলে হিউজ কালেকশন আছে, আরও কালেকশন আর আগামীকালকে এবং পরশু দিন মাল আইব। এখন তো রমজান, অলওয়েজ মাল আইতে থাকবো, বুঝছেন নি?
যে ভাই খুব সুন্দর করে বুঝে, ভাই নামটা কিটা?
আমার নাম সৈয়দ নিয়াজুর রহমান।
আচ্ছা আচ্ছা ভাই সৈয়দ নিয়াজুর রহমান ভাই খুব সুন্দর করে দেখাই। আচ্ছা, এছাড়া কিতা আর কোনো কালেকশন আছে নি আপনার কাছে?
বিদেশি বিদেশি কালেকশন কি আছে আপনাদের কাছে?
আরো আছে আমরা কাছে বিদেশি ইন্ডিয়ান কাতান গুলা দেখান চাই, ইন্ডিয়ান কাতান আছে, ইন্ডিয়ান কাতান দেখান।
হ্যাঁ, বিদেশি কালেকশন গুলো দেখতে চাই, কারণ হচ্ছে sylhet আপনারা জানেন যে প্রবাসী অধ্যুষিত, অনেক প্রবাসীরা কিন্তু ঈদের মার্কেটিং করার জন্য দেশে ইতিমধ্যে কিন্তু অবস্থান করছেন তারা। ঈদে কিন্তু এই sylhet কিন্তু জমজমাট একটা শপিং হয়, তাদের চাহিদা কিন্তু থাকে এই বিদেশি যে কালেকশন গুলো আছে সেই কালেকশন গুলো ডিফারেন্ট কিছু আমরা দেখতে চাই।
ও দৌকা আমরা ইন্ডিয়ান একটা কাতান আনছি, খুব নাইস একটা শাড়ি, খুলিয়া দেখাইরাম, এক কালারের মাঝে আসল ফাইট থাকবো। এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, আনকমন আর কি, একটু ডিফারেন্ট আনার ট্রাই করছি।
ভেরি নাইস। দাম কত?
হ্যাঁ, এগুলা একটার দাম পড়বো আঠাইশশো টাকা, আঠাইশশো ডিসকাউন্ট তো অবভিয়াসলি থাকবো।
অনেক সুন্দর কিন্তু এটা।
এগুলোর মাঝে
আচ্ছা, এমনি নরমালিতে আপনারা এটা কত বেচছেন? ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আপনারা আঠাইশো বিক্রি করছেন, ঠিক আছে?
এগুলা
নরমালি কত থাকে?
এগুলা মনে করো পঁয়ত্রিশশো চার হাজার এই ধরনের রেটে বেচা হয়, যেহেতু আমরা ফিক্সড প্রাইসের দোকান নাই, এই হিসাবে চার হাজার সাড়ে তিন হাজার এরকম রেটে বেচা হয়।
হ্যাঁ,
আর বর্তমানে আঠাইশশো টাকার বাদেও আমরা ডিসকাউন্ট দিমু।
ডিসকাউন্ট দিবেন, ঠিক আছে। দর্শক আপনাদের জন্য আকর্ষণীয় থাকছে, এই দোকানে আসলেই পেয়ে যাবেন bampar offer, সেই সাথে কিন্তু প্রত্যেকটা মালে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট.
ও একটা শাড়ি আনছে, জর্জেট শাড়ি, এটাও কিন্তু এগুলোও কিন্তু ইন্ডিয়ান, এগুলোও কিন্তু ইন্ডিয়ান শাড়ি, খুব নাইস একটা শাড়ি,
New new collection, new collection. এটা কি পরিমণির শাড়ি চলে আসছে বাজারে?
এটা পরিমণি শাড়ি। জি,
হ্যাঁ দর্শক, পরিমণির শাড়ি কিন্তু ইতিমধ্যে স্বপ্নিলে চলে আসছে।
অনেক সুন্দর, নাইস।
ফজল হোক।
যাই হোক, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই, তিনি নাম দিয়েছেন পরিমণি শাড়ি। যদি আপনারা কিনতে চান তাহলে একজন সাংবাদিক কিন্তু নাম দিয়েছেন পরিমণি শাড়ি। আপনারা এরকম আরো অসংখ্য শাড়ি, পরিমণি শাড়ি, হেনা শাড়ি, অনেক কিছু পেয়ে যাবেন এখানে। আপনারা অবশ্যই আসবেন স্বপ্নীলে। আসলে আমরা একটু আজকে কিন্তু নিউজ নিউজ টাইপ নয়, আমরা আসলে যেহেতু প্রমোশন ভিডিওতে এসেছি এর জন্য একটু মজা করতেছি, আপনারা আবার খারাপ মাইন্ডে নেবেন না। যাই হোক, আবারও এখানের প্রপাইটর জনাব নিয়াজুর রহমান ভাই, ওনার কাছে আমরা চলে যাবো। ভাই একটু বলবেন?
জি, আপনাদের আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে রমাদান মুবারক। আহ, সিলেটি ভাষায় কইলাই।
জি অবশ্যই।
জি, তো আপনারা সবারও দাওয়াত রইল আমার দোকানও আইতা, আইয়া দেখিয়া যাইতা। আমরা কাছে সব ধরনের কালেকশন আছে, আইয়া দেখিয়া মোটামুটি এভরিথিং আমরা কাছে পাইবা। ইভেন লুঙ্গিও আছে আমরা কাছে, বাইতারারে আমরা নিরাশ করলাম না। আমরা তো জি হয়, আমরা কাছে একবারে মানে লোয়েস্ট থেকে হাইয়েস্ট রেটেরও লুঙ্গি আছে, শাড়ি আছে, একদম লেহেঙ্গাও আছে।
ভাই গরমের সময় খুব শখে আর লঙ্গি লইতাম আসলে।
লেহেঙ্গা আমরা মনে করেন এখন রমজান টাইম এটার লাগে দেখাইরাম না, বাট এর বাদে পরবর্তীতে ও দৌকা একটা ডিজাইন আমরা জাস্ট খালি দেখাইলাম। এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, এগুলো লেহেঙ্গা। জি হয়, লেহেঙ্গাও আছে আমাদের কাছে। তো আপনারা যদি আইন, আইলে অবভিয়াসলি ডিসকাউন্ট দিমু। বিয়া বিয়ার মনে করো কাশব লাগে, যারা বিয়া করতা তারার লাগে, কারণ আমরা দেশও আমরা দেশে যারা আছেন বিয়ার লাগে খুব টাফ। দাম এগু মনে এগু মনে রাখা যাইব নয় হাজার পাঁচশো টাকা, আরো কমরও আছে, বেশিও আছে। আমরা এটা মিডিল রেঞ্জ, এর বাদে তো ডিসকাউন্ট থাকবো, বুঝছেন নি? তো সবাই আইতা আশা রইল আমার দোকানও। আর ভাই একমাত্র
আপনি যদি আপনার দোকানের লোকেশনটা কই দেন।
আমার দোকানের লোকেশন হইছে জিন্দাবাজার পয়েন্ট থাকি ডাইনে যদি আম্বরখানা থেকে আইন, আর বন্দর থেকে আইলে বাম সাইডে Sylhet মিলেনিয়াম শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, বায়ান্ন তিপ্পান্ন নম্বর শপ, স্বপ্নীল অত্যাধুনিক শাড়ি বিপণী।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেকক্ষণ ধরেই কিন্তু লাইভে যুক্ত ছিলাম। আমরা প্রথমেই আসলে যে ক্যাপশন দিয়ে লাইভে জয়েন হয়েছিলাম সেটা হচ্ছে চাচা স্বপ্নীল এত সাজানো, আমাদের পছন্দের শাড়ি কোথায়? তো যাই হোক, আপনাদের পছন্দের শাড়ি এতক্ষণ দেখিয়েছি, আমরা দেখানোর চেষ্টা করেছি। আমাদের লাইভে কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি হতেই পারে, সেজন্য আমি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখতে দেখছি এবং আপনারা দেখবেন অবশ্যই। এবং আমাদের এখানে শ্রদ্ধেয় বড় ভাইরা, আমাদের সাংবাদিকবৃন্দ এসেছেন এবং ছিলেন আমার এক শ্রদ্ধেয় আঙ্কেল, ওনাকে আমি আসলে অনেক কিছু বলেই সম্বোধন করেছি, এজন্য আমি ক্ষমাপ্রার্থী। যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে যাবার আগে একবারও বলে রাখি যে আপনারা অবশ্যই স্বপ্নীলে আসবেন দ্বিতীয় তলা, এবং সেখানে এসে যে কাউকে বললে ভাই স্বপ্নীলে যাব, আপনারা একটু ভিতরে প্রবেশ করলেই সেখানে সেখানে আপনারা চলে আসতে পারবেন। এবং আসার পরে আপনারা যে যে চ্যানেল থেকে, যে যে পেজ থেকে দেখছেন সেখান থেকে যদি বলেন ভাই আমি এই পেজ থেকে এসেছি, আমাদের নিয়াজ ভাই রয়েছেন এখানে, ওনাকে বললে আপনারা একটা কনসিডার পেয়ে যাবেন। আবার আমি আবারও বলছি, কনসিডার বলতে কনসিডার একটা সিম্পল একটা কনসিডার, তাই বলে কিন্তু ফিফটি পার্সেন্ট নয়। যদি ফিফটি পার্সেন্ট হয়ে যায় তাহলে তো ব্যবসা গুল্লা এখানেই। যাই হোক, যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি রবিউল ইসলাম ফজর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।